অন্যের জন্য কবর খুঁড়ে চলা মানুষটা আজ নিজেই থাকবেন কবরে। শেষ ঠিকানার কারিগর খ্যাত মনু মিয়া ছিলেন উল্টো জীবনধারার একজন মানুষ। যেখানে জীবন যুদ্ধে সবাই ছুটে নিজ নিজ প্রয়োজনে, সেখানে তিনি ছুটতেন অন্যের মৃত্যুর সংবাদে সাড়া দিতে, অন্যের শেষ যাত্রার সঙ্গী হতে। যেন মানুষের শেষ বিদায়ের কাজটাই ছিল তার জীবনের মূল দায়িত্ব। যেখানে মানুষ নিজের জীবনের হিসেব কষেই কাটিয়ে দেয় সময়, সেখানে ৬৭ বছরের জীবনে মনু মিয়া নিজের হাতে খুঁড়েছেন ৩,০০০-এরও বেশি কবর, বানিয়েছেন শেষ আশ্রয়, তাও বিনা পারিশ্রমিকেই। কিশোরগঞ্জের মিঠামইনের হাশিমপুরে নিঃশব্দে জীবন কাটানো এই মানুষটি এবার নিজেই চলে গেলেন সেই পথে, যে পথে হাজারো মানুষকে বিদায় জানিয়েছিলেন তিনি। আজ শনিবার সকাল ৯:৩০টার দিকে জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামে নিজ বাড়িতে ইন্তেকাল করেন মনু মিয়া। মৃত্যুকালে তিনি স্ত্রীসহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন।